আসসালামু আলাইকুম কাহারা, তো কি অবস্থা সবার? And here I am A R A. তো FREE FIRE কিন্তু একটা নতুন মোড আসছে, ZOMBIE রিলেটেড সম্ভবত এটা। তো সেটাই ট্রাই করার জন্য আসলাম আজকে এইখানে। তো এখানে আমাদের দুটো লেভেল দেওয়া আছে, একটা একটা লক মারে আমরা এখানে হার্ট সিলেক্ট করলাম। আর এখানে কয়েকটা পাওয়ার আর কি বাড়ানোর জন্য কি জানি দিয়েছে, তো আমি কয়েকটা পাওয়ার বাড়াই নিলাম এখানে। তো দেখা যাক পরবর্তীতে আমাদের কি হয়। ওরে কাহারে, মানে নতুন যে পিক দিছে ওই পিকের এখানে জানি কি হচ্ছে, এটা কি হচ্ছে। ওরে নিচে আবার কতগুলো ZOMBIE, যাই বলে এখানে অ্যানিমেশন অনেক জোস। তো আমাদের এখানে কিন্তু গান সিলেক্ট করার জন্য দিয়ে দিয়েছে। তো সম্ভবত আমি ডাবল ভেক্টর সিলেক্ট করি এখানে, কারণ এটা নেওয়ার পরে আমাদের অনেক সুবিধা হতে পারে, কারণ ডাবল ভেক্টর নেওয়ার ফলে অনেক তাড়াতাড়ি ZOMBIE-কে মারা সম্ভব হবে। তো দেখা যাক, সম্ভবত আমাদের এখানে আটটা ওয়েব আসবে, সম্ভবত এটাই হতে পারে কাহারা। তো চলো দেখা যাক, আমাদের প্রথমে ওয়েবটা শুরু হয়ে গেল। এখানে ZOMBIE আসতেছে না কেন? ওরে কারে বলতে বলতে কিন্তু এখানে ও কি বড় বড় ZOMBIE আসা পড়লো এখানে, মানে কিছু বুঝলাম না। এই ZOMBIE তো আমি দেখি না অন্য কোনো মোডে, শুধু মনে হয় এই মোডে এই ZOMBIE গুলো আসছে। তো দেখি তাড়াতাড়ি এই ZOMBIE গুলো আমার মেরে ফেলি কাহারা, তাহলে সম্ভবত এই কাহারা ও অনেক ZOMBIE আসতেছে কাহারা, এগুলোকে মারবো কিভাবে, অনেক ZOMBIE। তো আমি কিন্তু এখানে ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি যাতে তোমরা বিরক্ত না হও। তো এখানে দেখো কাহারা, আমার কিন্তু গান আপডেট করার সময় এসে পড়েছে, তো আমি কিন্তু এখানে গানটা আপডেট করে নিলাম। এখানে এটা মনে হয় কি এটা গান নিছি, গানের নাম সঠিক আমার মনে নেই। তো এখানে সম্ভবত আমাদের প্রথম যে ওয়েবটা ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সম্ভবত সব জমির এখন মরে গেছে। তো আমাদের প্রথম ওয়েব পুরো ভালোভাবে কমপ্লিট করলাম আমরা। তো এখানে আমার এখন দ্বিতীয় ওয়েবটা শুরু হয়ে গেল। তো এখানে কি বলছে আমাদেরকে, আমি একটা কিছু নিয়ে নিলাম এখানে। তো বলতে না বলতে এখানে কিন্তু আমাদের দ্বিতীয় যে ওয়েবটা ছিল সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের কত নতুন নতুন ZOMBIE এখানে আসতেছে, মানে কি কুমুক কাহারা, কাকড়ার মতো দেখো ZOMBIE সব এখানে আসতেছে। ওরে কাহারে, মানে কি অনেকগুলি ZOMBIE আসতেছে, সম্ভবত এটাতে মারা সম্ভব হবে না। তো তাড়াতাড়ি আমি দেখি তাড়াতাড়ি বা কাহারে কত বড় বড় কাকড়া ZOMBIE আসতেছে এখানে। তো এখানে তোমাদের ফাইটটা দেখে আর বিরক্ত করতে চাই না, তাই ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। তো এখানে কিন্তু ফাইট করতে করতে আমাদের কিন্তু নতুন আরেকটা গান কেনার জন্য কয়েন এনাফ কয়েন আর কি হয়ে গেছে। তো আমি কিন্তু একটা ইউএমপি গানটা এখানে নিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমাদের যে ওয়েব টুটা ছিল সেটাও কিন্তু এখানে আমাদের কমপ্লিট হয়ে যায়। তো তারপরে পরে কিন্তু আমাদের আবার কি একটা স্কিল মানে সিলেক্ট করার জন্য বলতেছে, তো আমি কিন্তু এখানে আরেকটা স্কিল সিলেক্ট করে নিলাম। তো এখানে কিন্তু আমাদের ওয়েব তিন নাম্বার যেটা ছিল সেটা কিন্তু আবার শুরু হয়ে গেল। তো এখানে কিন্তু আমি ভাবতেছিলাম যে আগের মতোই নর্মাল নর্মাল ZOMBIE আসবে কয়েকটা, কিন্তু এখানে না, দেখো এটা কি একটা ZOMBIE আসছে, মানে বস টাইপের তো না, মানে বস তো বলবো না, কিন্তু বস টাইপের মতন কি জানি একটা ZOMBIE আসছে এখানে, মানে একটু হাইলাইট কি ওইটা আর কি। তো তাড়াতাড়ি এগুলোকে মারি, দাঁড়াও, এগুলো তো মারা সহজই, কিন্তু ওইটাকে মারতে হবে আমার তাড়াতাড়ি। ওইটা মনে হয় ওই পাশে সম্ভবত, এই পাশে সম্ভবত এগুলোই। তো আমার তাড়াতাড়ি ওই পাশে যাওয়া দরকার। তো এইখানে কিন্তু আমি আর ওই পাশে আর যাই নাই ওই ZOMBIE-টাকে মারার জন্য। সম্ভবত আমার টিমমেটরা যে আছিল ওটাই সম্ভবত ওই জম্বিকে মেরে দিয়েছে। তো আমি কিন্তু এখানে মারতে মারতেই এই যে ওয়েব থ্রিটা ছিল সেটাই কিন্তু এখানে কমপ্লিট হয়ে যায় আমাদের। তো এখানে কিন্তু আগের অ্যানিমেশনের মতন আমাদের বলতে বলতে ওয়েব থ্রি শেষ হয়ে কিন্তু আমার একটা নতুন ওয়েব আর কি ওয়েব ফোর শুরু হয়ে যাবে এখানে। তো এখানে ওয়েব ফোর শুরু হয়ে গেছে, আর পুরো শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের একটা স্কিল সিলেক্ট করে দিল, যেটা আমি সিলেক্ট করলাম। আর এখানে কিন্তু আমাদের ওয়েব ফোরটাও চালু হয়ে যায়। আর ওয়েব ফোর দেখো কারা, এটা কি ওরে কার, এটা কি একটা মানে কি বলবো বড় একটা মনস্টারের মতন একটা জম্বি আর কি। কিন্তু এটা কোন পাশে আর আসলো আমি তো কিছু বুঝতেছি না, এটা মনে হয় এই পাশে নাই। হ্যাঁ না বা কাহার, এটা এই পাশে আছে, দাঁড়াও পাইছি, দাঁড়াও এটাকে মারি। ওরে এটা তো অনেক হেলথ দাও, এটা মনে হয় পঁচাত্তর হাজার হেলথ নিয়ে আসে এখানে, কাহা মানে কি কমু। আর আমাদের দুই মিনিটে কিন্তু এটা মারতে হবে পঁচাত্তর হেলথ ওয়ালা। আর এইখানে কিন্তু আমাদের এই জম্বির সাথে অনেকক্ষণ মারামারি করতে হয়েছে, কারণ এটা কিন্তু অনেক হেলথ নিয়ে আসছিল। আর তার কি তোমাদের তো বোর না হও তার জন্য কিন্তু আমি সেই মারামারিটা তোমাদেরকে আর কি ফুল দেখাই নেই। তো এইখানে দেখো মারতে মারতে কিন্তু আর একটু হেলথ আসছে, এটা তো আমি কিন্তু দেখো শেষে গিয়ে এটা এখানে মানে কি কয়টা গুলি করার পরেই কিন্তু এটা হেলথ পুরো শেষ। আর এখানে কিন্তু এই জম্বিটাও শেষ হয়ে গেল। তো তারপরে কিন্তু আবারও সে অ্যানিমেশন আসছিল আর কি, তো আমি সেটা তোমাদেরকে দেখালাম না এখন। তো আমরা কিন্তু এখন আসছি ওয়েব ফাইভে আর কি, আমরা কি ওয়েব ফোরটা শেষ করে এখন ওয়েব ফাইভে এসে পড়েছি। তো ওয়েব ফাইভে কিন্তু দেখো এই জম্বিগুলো আবার আসছে। তো আমি কিন্তু এখানে আর আমার টিমমেটটা কিন্তু এখানে আমরা এই জম্বিগুলোকে আবার মারা শুরু করছি। তো এইখানে কিন্তু একের পর একটা ওয়েব আসতেই থাকবে, আর জম্বি কিন্তু একের পর একটা ইউনিক টাইপের জম্বি আসতেই থাকবে। আর তার জন্য আমি কিন্তু পুরা একবার ওয়েব ফাইভ থেকে শুরু করে কিন্তু মানে পুরা যে আট নাম্বার মেন ওয়েবটা আছে আমি কিন্তু পুরো সেইখান পর্যন্ত তোমাদের ফাস্ট ফরওয়ার্ড করে দেখাই দিই, কারণ এখানে কিন্তু অনেক ফাইট হয় জম্বির সাথে, অনেক মানে বিভিন্ন রকমের জম্বি আসে, মানে যা বলার মতো না, বোটকা মোটকা জম্বি মম্বি যা আসে। তো এখানে কিন্তু দেখো আমরা কিন্তু ওয়েব এইট মানে ফাইনাল ওয়েবে আমরা এসে পড়েছি। আর এখানে মনে হয় সম্ভবত দুইটা বস জম্বি আসবে, সেই দুটাকে আমাদেরকে মারতে হবে। ওয়েব এইট মানে ফাইনাল ওয়েবে আমরা এসে পড়েছি। আর এখানে মনে হয় সম্ভবত দুইটা বস জম্বি আসবে, সেই দুটাকে আমাদেরকে মারতে হবে। তো এখানে কিন্তু কয়েক সেকেন্ড কাউন্টডাউন চলতেছে। আর এইখানে দেখো এখানে কিন্তু অলরেডি দুইটা বস জম্বি কিন্তু অলরেডি এখানে এসে পড়েছে, আমাদের কিন্তু তাদেরকে মারতে হবে। আর এইখানে একটু তোমার লক্ষ্য করো যে একটা কিন্তু মোটা আর একটা কিন্তু চিকন, মানে কি জম্বি দিয়েছে, মানে বস জম্বি দিবে মানে একটা মোটা একটা চিকন দিতে হয়, আমি তো বুঝি না কাহারা। তো চলো আমরা এই দুটাকে মারি এখন। অনেক হেলথ, যেমন দুইটারই দেখো পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার হেলথ, অনেক মারতে দেরি হবে এই দুইটাকে মারতে হলে। তো এইখানে কিন্তু বস জম্বির সাথে ফাইট করার পাশাপাশি আর ছোট ছোট করে জম্বি আছে তাদের সাথে ফাইট করতে হয়, তার জন্য একটু প্যারা লাগতেছিল। কিন্তু সবশেষে কিন্তু আমি যে মোটো জম্বিটা আসছিল তাই কিন্তু আমার মারতে সফল হই আর কি। তো মোটো জম্বিটা কিন্তু আমরা এখানে একবার শেষ করে দিলাম। তো এখানে কিন্তু আরেকটা চিকন যে জম্বিটা আছে সেটা কিন্তু এখানে আছে অলরেডি, ওটা সম্ভবত ওই ওদিকে আছে, চলো আমরা ওদিকে যাই, পাচ্ছি না তো, তো সম্ভবত ওদিকে ছিল, এটাতে থাকার কথা। কাহার আস্তে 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 আমরা কিন্তু এখানে জম্বিটাকে পাই গেছি, যে চিকন জম্বিটা ছিল তাই কিন্তু আমরা এখানে পাই গেছি। কিন্তু এটার হেলথ কিন্তু অনেক বেশি, মানে হেলথ মারতে এখন চল্লিশ হাজার হেলথ এটা বাকি আছে। তো চলো দেখি আমরা কতক্ষণে মারতে পারি এটাকে। তো যেই কথা সেই কাজ কাহারা, আমরা কিন্তু এই জম্বিটাকে মারার জন্য উঠে পড়ে লেগে পড়ি, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই জম্বিটাকে মানে মারা আর সম্ভব হয় না। এই জম্বিটাকে মারা কিন্তু অনেক কঠিন হয়ে পড়ে আমাদের জন্য। তো দেখো শেষ পর্যন্ত কিন্তু এখানে আমরা হেরে যাই, কারণ এখানে কিন্তু একটা সময় টাইমার দেওয়া ছিল, ওই সময় কিন্তু এই জম্বিটাকে মারতে হবে, আমি সেটা পারি নাই। তো কাহারা তোমরা দেখতেই পেলে নতুন জম্বিটা কেমন ছিল। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তো এটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ কাহারা।